এমন একটা বাটিকের ডিজাইন আজকে আপনারা দেখতে পাচ্ছেন যেটা আগে আপনারা কখনোই দেখেন নাই, যেটার প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই ভিডিওটা হারায় না যায়। আসসালামু আলাইকুম। এক্সেপশনাল একটা বাটিকের ডিজাইন দেখাবো, মোমতুলি, যেটার কালার হচ্ছে 5টা। আমি কথা না বাড়াই সরাসরি প্রোডাক্টটা দেখতে দেখতে বাকি কথাগুলো বলি। 5টা কালারই আমি আপনাদের জন্য কিন্তু খুলে দেখাবো। সো এটা হচ্ছে জামার কাপড়টা। এটা দেখাতে দেখাতে ফার্স্টে একটা কথা বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম অনলাইনে নিলে কিভাবে নিতে হয় আর আমাদের দোকানটা কই, প্রত্যেকটা জিনিস পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন। সো এটার জামার কাপড়টা যদি আগে কথা বলি, খুব সুন্দর একটা ডিজাইন। প্রথম কথা হচ্ছে ডিজাইনটা অনেক বেশি সুন্দর, মোমতুলি ডিজাইন করা, সামনে পিছনে সেম, 2.5 হাত পানার কাপড়, চাইলে গোল করেও বানাতে পারবেন। এত কাপড় দেয়া আছে এইটার কাপড়ে। এবং দামি কাপড়ের ভিতরে একটা কাপড় যদি বলি তাহলে হবে বাটিকের ভিতরে এইটা, যেটা কিন্তু হচ্ছে অরবিন্দ ফেব্রিকের ভিতরে। সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যেটা এক কালারে থাকবে। জামাটার কাপড় যতটা সুন্দর তার থেকে ভালো হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা, এত ভালো কাপড় দেওয়া হয়েছে। এবার হচ্ছে এটার হাতার কাপড় আর ওড়নাটা দেখাচ্ছি, ফুল হাতা বানাতে পারবেন। হাতার কাপড়টা খুলে দেখাই আমি একবারের জন্য। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশটা। সো এবার হচ্ছে এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাবো। খুব সুন্দর একটা থ্রি পিস, এবং যারা হচ্ছে এক্সেপশনাল বা হচ্ছে বাহিরে পরে যাওয়ার জন্য বা কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য বাটিক পছন্দ করেন তাদের জন্য হচ্ছে আজকের এই বাটিকটা। তো এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। আর যখন একটা ড্রেসের ওড়নাটা সুন্দর হয়, পুরো ড্রেসটা দেখতে তখন কিন্তু আরো বেশি ভালো লাগে। যেটা হচ্ছে এইটার ওড়নাটা আপনারা দেখতে পাচ্ছেন, ওড়নাটা বিশাল বড়, চারপাশে পাইপিং করা আছে, টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর একটা থ্রি পিস। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই ভিডিওটা হারায় না যায়। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। সো আপনাদের জন্য নেক্সট কালারে চলে যাবো। আর সেটা দেখাতে দেখাতে আমাদের দোকানটা কই, আমাদের দোকানের নাম কি সেটা বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan। অ্যাড্রেসটা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মুহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আরও একটা সুন্দর কালার, এটা স্যালোয়ার ওনাটা দেখাচ্ছি। আর শুধুমাত্র হচ্ছে আমাদের দোকানটা রবিবার বন্ধ থাকে, এবং যখনই দোকানে আসবেন অবশ্যই স্ক্রিনশট বা যেটা ভালো লাগবে সেটা ছবিটার সাথে করে নিয়ে আসবেন। এটা আপনাদের সুবিধা, আমাদেরও সুবিধা, আপনাদের বোঝাতে আমাদের বুঝতে। তো অন্যটা এবার আপনাদের জন্য খুলে দেখায়। প্রত্যেকটা কালার সুন্দর, এক একটা কালার এক একটা কালারের থেকে সুন্দর, কোনোটা ফালাতে পারবেন না। আর প্রাইসটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে, যে প্রাইসটা আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে এটার ওড়নার কাপড়টা, ওড়নাটা হাতেও আসতেছে না, এত বড় ওড়না। সো ভিডিও শুরুতে আপনাদের জন্য না বললেই নাই, এমন একটা বাটিকের ডিজাইন আজকে আপনারা দেখতে পাচ্ছেন যেটা আগে আপনারা কখনোই দেখেন নাই, যেটার প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। তো প্রাইসটা বলে দিই আপনাদের জন্য, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 1350 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1350 টাকা। দোকানে এসে নেন আর অনলাইনে নেন, প্রাইস এটাই ফিক্স থাকবে। আর এক পিস নেন আর এখানে 5 কালারের 5টা নেন, এটাই ফিক্সড প্রাইস, যেটা হচ্ছে কিন্তু 1350 টাকা। আর এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে এসে নেবেন নাকি অনলাইনে নেবেন। তো অনলাইনের যেহেতু কথাটা আসলো, এবার অনলাইনের নিয়মটা বলে দিব, কিন্তু তাও বলবো দোকানে এসে নেওয়ার জন্য, দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য।
সালোয়ারের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়টা। ওড়নাটা খুলতেছি, আর খুলতে খুলতে আপনাদের জন্য এবার অনলাইনের নিয়মটা বলে দেই। ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ 100, অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন, 200 টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নিলে ফুল টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। এটা এখন আপনাদের ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। যে নিয়মটা বললাম সেটা শুধুমাত্র এক পিসের ক্ষেত্রে, যে যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ তত বাড়বে। চলে যাব নেক্সট কালারে, পেঁয়াজ কালার। পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু ইউনিক। তো এটার এই কালারটা এবার আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। জামার কাপড়, সালোয়ার ওড়নাটা দেখান। বাতাস এত ফ্লো করতেছে, যখন জিনিসটা সুন্দর হয়, ভালো হয়, তখন কিন্তু এটা দেখাতেও ভালো লাগে, আর যারা দেখে তাদের দেখতেও ভালো লাগে। সালোয়ার, হাতা আর ওড়নাটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য। আর এটার ওড়নাটা খুলে দেখায়, ওড়নাটা খুলে দেখানোর সাথে সাথে আপনাদের জন্য বলবো অবশ্যই দোকানে চলে আসবেন। এটা হচ্ছে ওড়নার কাপড় দেখতে পাচ্ছেন। সর্বশেষ কালার, সর্বশেষ কালারটা আপনাদের জন্য দেখাচ্ছি। আর এই কালারটা দেখাতে দেখাতে কিন্তু আমাদের আজকে ভিডিওটা শেষ হয়ে যাবে। এবং যারা এই পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই কালেকশনটা। খুব সুন্দর একটা কালেকশন ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। এবং পাঁচটা কালেকশনের ভিতরে একটা কালেকশন যদি বলবো এইটা, এবং 100 জন মানুষকে যদি আজকের এই কালেকশনটা দেখাই, 100 জন মানুষেরই আজকের এই কালেকশনটা পছন্দ হবে। তো বেস্ট কালেকশনের বেস্ট প্রাইস কিন্তু সবসময় থাকে, যেটা প্রাইসটা ছিল কিন্তু 1350 টাকা। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।